গুড মর্নিং এভরিওয়ান। দিনটা শুরু করলাম এক কাপ লাল চা দিয়ে। তারপরে সকালে খাওয়ার পর বাতাবি লেবুর জুস বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই সবাই খেলাম। তারপর আজ দুপুরে রান্না হয়েছিল ডিমের কোরমা। তার জন্য ফার্স্টে নারকেলটা ছাড়িয়ে নিয়েছিলাম। যেহেতু আমি এটা কোড়াবো না, মিক্সিতে দিয়ে নারকেলের দুধটা বার করে নেব। তারপর এইদিকে তার মধ্যে ডিমটাও সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে আমি দুই রকম ডিম নিয়েছিলাম, যেহেতু আমার বাবা দুই রকম ডিমই এনেছিল, একটা দেশি মুরগির ডিম আর একটা দোকানের নর্মাল ডিম। শুনেছি ডিমের কোরমা বানানোর জন্য হাঁসের ডিম দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, সেক্ষেত্রে এখানে না থাকলে যে কোনো ডিম দিলেই হয়। তো এখানে আমি মশলার জন্য আদা, রসুন, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা, কয়েকটা কাজু বাদাম সহ একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। তারপর কড়াইতে একটু জিরে ফোড়ন আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আগে থেকে তৈরি করা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দেবে তারপরে নারকেলের দুধটা দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে ফুটিয়ে একটু ঘন হয়ে আসলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে নামাবার আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর একটু গরম মশলা। ব্যাস, রেডি আমাদের ডিমের কোরমা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে।